নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমার আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। রেসিপির নাম হলো সর্ষে বেগুন বা বেগুন বাহারি বলতে পারেন। এই বেগুন যারা খায় না, যে খেতে পছন্দ করে না, তারাও কিন্তু এই রেসিপিটা করলে চেটে পুটে গোটা ভাত পরিষ্কার করে খাবে। তো চলো আমি কিভাবে এই বেগুন বাহারি বা সর্ষে বেগুন বানাই সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো পুরো ভিডিওটা স্কিপ না করে বন্ধুরা দেখতে থাকো, আর একটা লাইক দিয়ে দেখা শুরু করার অনুরোধ রইল। আমাদের সর্ষে বেগুন বা বেগুন বাহারি বানানোর জন্য কী কী উপকরণগুলি লাগছে চলুন একবার দেখে নিই। এখানে আমি বেগুন নিয়েছি, কচি সাইজের বেগুন নিয়েছি বন্ধুরা। আপনারা কচি কচি ধরনের বেগুন নেবেন, নাহলে মিছো বিছন থাকলে খারাপ লাগবে খেতে মুখে পড়লে। আর এখানে রয়েছে আমি ফোড়নের জন্য নিয়েছি শুকনো লঙ্কা দুটো, তেজপাতা আর কিছু কালো জিরা। আর আমি এখানে তিন রকমের পেস্ট বেটে নিয়েছি, সেটা হচ্ছে একটা রয়েছে সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা, আর এখানে আমি সাদা সর্ষে এক চামচ আর দু চামচ কালো সর্ষে ইউজ ইউজ করেছি, আর সঙ্গে পোস্ত। আর এখানে আমি টক দই নিয়ে নিয়েছি। আর এখানে একটা পেস্ট রয়েছে, সেটা টমেটো আর কাজু বাদাম। আপনারা কাজু বাদামটা অপশনাল, আপনারা চাইলে চারমগজ বাটা দিয়েও করতে পারেন। আর তেলে আমি নিয়েছি সর্ষের তেল। এখানে সর্ষের তেল দিয়ে রান্নাটা পুরো করব। তো চলো বন্ধুরা, রান্নাটা স্টার্ট করা যাক। তো প্রথমে আমি বেগুনগুলো ঠিক এইভাবে কেটে নিয়েছি, ঠিক বেগুন পোড়ায় যেভাবে, আর ভিতরে কোনো পোকা আছে কিনা সেটাও চেক করে নিয়েছি। তো এইভাবে প্রথমে কেটে নিতে হবে। প্রথমে আমি বেগুনগুলোকে নুন হলুদ মাখিয়ে নেব। এক চামচ মতো, এক চামচের একটু কম আমি এখানে হলুদ দিলাম। আর এখানে হাফ চামচ মতো আমি এখানে নুন দেব। এখানে হাফ চামচের মতো আমি লঙ্কার গুঁড়ো দেব, হাফ চামচের একটু কম বন্ধুরা।
এবার খুব ভালো করে নুনের গায়ে মাখিয়ে নিতে হবে নুন হলুদগুলো। ঠিক এইভাবে মাখিয়ে নেব। এবার আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এবার কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে। এবার আমি সর্ষের তেল দিয়ে দেব। কড়াইটা বেশ তেতে উঠেছে। তেলটা একটু গরম হতে দেব। তো তেলটা বেশ গরম হয়ে গেছে। এবার আমি নুন হলুদ আর ওই লঙ্কার গুঁড়ো মাখানো বেগুনগুলো ভেজে নেব। আর বন্ধুরা, এখানে বেগুনগুলো বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। এই বেগুন বাহারি বা সর্ষে বেগুন কিন্তু একদমই নিরামিষ, যে কোনো নিরামিষ দিনেও কিন্তু ট্রাই করা যেতে পারে। আর খেতে তো সুস্বাদু, অসাধারণ এক টেস্ট। আর বন্ধুরা, এখানে আমি গ্যাসটা সিমে দিয়ে দিয়েছি। সিমে দিয়ে আমি আস্তে আস্তে পুরো বেগুনগুলো খুব ভালো করে এপিট ওপিট করে ভেজে নেব। এখানে আমার বেগুনগুলো খুব ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে সবগুলো। এবার আমি কড়াইয়ে দিয়ে দেব তেজপাতা আর দিয়ে দেব কালো জিরে পরিমাণ মতো, আর দেব দুটো। আমি এখানে কাজু আর টমেটো বাটার পেস্টটা দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে নাড়িয়ে নিলাম। এরপরে যে সর্ষে, কাঁচা লঙ্কা আর পোস্ত বেটে রেখেছিলাম সেটা ওখানে অ্যাড করে দিলাম। আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। আর এখানে আমি টক দই নিয়েছিলাম চার চামচ, সেটা অ্যাড করে দিলাম। এবার খুব ভালো করে মিশ্রণগুলি মিশিয়ে নিতে হবে।
এবার আমি পরিমাণ মতো জল এতে অ্যাড করে দিয়েছি। এবার সামান্য একটু ফুটিয়ে নেব বন্ধুরা। গ্যাসের ফ্লেমটা আমি জোরে দিয়ে দিলাম। তো পাঁচ মিনিট পরে ফিরে এলাম বন্ধুরা। এবার দেখো যে ঝোলটা রয়েছিল সেটা কিন্তু অনেকটা মরে গেছে। এবার খুব ভালো একটা কনসিস্টেন্সি চলে এসছে, গাঢ় গাঢ় ভাব এসছে। এবার আমি ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দেব। এইটুকু গ্রেভিটা থাকবে বন্ধুরা, নাহলে খেতে খুব একটা ভালো লাগবে না। এই গ্রেভিটা যদি শুকিয়ে যায়। সবগুলো এক এক করে দিয়ে দিলাম। আবারও কিছুক্ষণ ফুটতে দেব। এবার আমি পরিমাণ মতো আরেকটু লবণ এতে অ্যাড করব বন্ধুরা, সামান্য, বেশি না, সামান্য দিয়ে দিলাম। আর এবারে এখানে আমি যেহেতু এটা নিরামিষ রান্না সেহেতু এখানে আমি একটু সামান্য পরিমাণ চিনি অ্যাড করব, খুব বেশি নয়, ঠিক এই হাফ চামচেরও কম চিনি আমি ছড়িয়ে দিলাম। উপর থেকে চারটে গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর সামান্য সর্ষের তেল উপর থেকে ছড়িয়ে দেব। গ্যাসটা আমি অফ করে দিলাম। তো আমার রান্না কমপ্লিট হয়ে গেল বেগুন বাহারি বা সর্ষে বেগুন। এইভাবে সর্ষে পোস্ত বেগুন একবার ট্রাই করবে বন্ধুরা, দারুণ লাগে আর খুব সুন্দর দেখো টেক্সচারটা এসছে, দেখতেও খুব সুন্দর লাগছে। এই দিয়ে কিন্তু যারা বেগুন খায় না তারাও কিন্তু এই বেগুনের রেসিপিটা চেটে পুটে খেয়ে নেবে।
তো রেডি হয়ে গেছে আমার সর্ষে বেগুন পোস্ত বা বেগুন বাহারি বা দই বেগুন বলতে পারেন। তো এইভাবে অবশ্যই একবার ট্রাই করবে বন্ধুরা। যারা বেগুন খায় না, এর আগেও বললাম, তারা কিন্তু আঙুল চেটেপুটে খাবে এই রেসিপি। আর কেমন হয়েছে আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে ভুলো না। তুমি যদি আমার নতুন বন্ধু হয়ে থাকো, চ্যানেলটা ঝটপট সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলো না। আর তুমি যদি ফেসবুক থেকে দেখে থাকো, অবশ্যই প্রোফাইলটা ফলো করে দিও। দেখা হচ্ছে আর একটা ভিডিওর সাথে। টাটা।